গণ অভ্যুত্থানে একমাত্র ছেলেকে হারিয়ে শোকের ছায়া নেমে এলো শাকিল হোসেন পারভেজের পরিবারে।
আমার সন্তানের বুকে এইভাবে বুকে গুলিটা করে পিছিয়ে দিয়ে বের হয়ে গেছে। সামনে দিয়ে যখন পড়ছে তখন দেখছি ছোট্ট আকারে একটা ছিদ্র, পিছিয়ে দিয়ে অনেক বড় ধরনের ছিদ্র হয়ে আমার ছেলের গোশ সহকারে চলে গেছে। ওই গোশটাও আমি যদি পেতাম আমি অনেক গর্বিত হতাম।
নিহত ঢাকা মানারাত বিশ্ববিদ্যালয় তৃতীয় বর্ষের মেধাবী ছাত্র। গ্রামের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার কাপালাতলী গ্রামে। শাকিলকে লেখাপড়া শিখিয়ে বড় কর্মকর্তা বানানোর স্বপ্ন ছিল তার বাবার।
আমার ছেলে কোটা আন্দোলনে যখন কাজ করছে তখন তাকে তাকে পুলিশ ডাক গিয়েছে, ডেকে নিয়ে তাকে এক একান্তভাবে তাকে গুলি করে তাকে হত্যা করেছে এবং সামনে বুকে তার বুকের মধ্যে গুলিটা বিদ্ধ হওয়ার পর আমার ছেলে ঠিক ঠিক সামনের দিকে এসে পড়ে তার মাথা আঘাত পেয়েছে, কপালের উপরে আঘাত পেয়েছে। এটা আমি মনে করি সে একটা সেজদা দিয়ে আল্লাহ পাকের দরবারে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমার ছেলে আন্দোলনের সাথে জড়িত হয়ে সে ওই আন্দোলনের সংযুক্ত হয়ে সেখানে গিয়েছে এবং সেখানে গুলিবিদ্ধ হয়ে আমার ছেলের যে মেধা, ওই মেধার ভিত্তি করে আমি আসলে অনেক স্বপ্ন দেখেছি। আর সেই স্বপ্নের কথা বলে এখন আর তো কোনো লাভ হবে না। স্বপ্ন স্বপ্নে থেকে গেল, আমার স্বপ্ন সব মাটির সাথে মিলে মিশে গেল। কথা হয়েছে, বাবা আমি তো আন্দোলন, কোটা আন্দোলনের আমি একজন অন্যতম দায়িত্বশীল হিসাবে আমাকে নির্বাচিত করা হচ্ছে, অতএব আমি কোটা আন্দোলনে যদি না যাই তাহলে আসলে এটা প্রলসিত হবে না, অতএব আমাকে সেখানে যেতে হবে। আপনি আমাকে এই ব্যাপারে কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করবেন না, আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়া ঠিক আছে যাও, দেশের অধিকার, দেশের অধিকার তথা আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের উদ্দেশ্যে যদি তুমি কিছু করতে পারো, মানুষকে কিছু দিতে পারো, তাহলে এটার জন্য আমি গর্বিত, আমি আমি অহংকার। দুনিয়া থেকে চলে যাও, আমার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করবার জন্য আমি শহীদ মর্যাদা পাই। আমি এই ছেলের উসিলায় আমি জান্নাতের শহীদের মর্যাদা পাই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন যখন হচ্ছে সংগ্রামের সময় আমার আম্মাজান এবং আমার ফুফু পাক বাহিনীর হাতে নিহত হয়েছেন গুলি খেয়ে। আর দুই হাজার চব্বিশ সাল একই অবস্থায় একটি গুলি করে আমার ছেলে শাকিল হোসেন পারভেজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে।